তারেক রহমান সম্ভাব্য প্রধানমন্ত্রী। তারেক রহমানের প্রত্যাবর্তনে দেশে বহুদলীয় গণতন্ত্র আরও সুসংহত হবে। মায়ের সান্নিধ্যে তারেক রহমান। তারেক রহমান গুলশানের বাসায় পৌঁছেছেন। প্রায় ১৭ বছর নির্বাসনে থাকার পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন জাতীয় নির্বাচনের আগে তার এই প্রত্যাবর্তনকে গুরুত্ব দিয়ে সংবাদ প্রকাশ করেছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। প্রভাবশালী সংবাদ মাধ্যম বিবিসি ও রয়টার্স তাকে বাংলাদেশের অন্যতম সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে। একই ধরনের প্রতিবেদনে তার ফেরার খবর প্রকাশ করেছে কাতার ভিত্তিক আল জাজিরা ও মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। বিবিসি জানায়, ১৭ বছর পর তারেক রহমানের দেশে ফেরা জাতীয় নির্বাচনের আগে একটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ঘটনা। প্রতিবেদনে বলা হয়, ৬০ বছর বয়সী তারেক রহমান সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে এবং বিএনপির শীর্ষ নেতা। নির্বাচনে বিএনপি সবচেয়ে বড় দল হলে তিনি দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, তারেক রহমানের প্রত্যাবর্তনে বিএনপির নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা গেছে। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সংবর্ধনাস্থল পর্যন্ত সড়কের দুই পাশে লাখো নেতাকর্মী জড়ো হয়ে তাকে স্বাগত জানান। প্রতিবেদনে আরও বলা হয়, কড়া নিরাপত্তার মধ্যে বিএনপির শীর্ষ নেতারা বিমানবন্দরে তারেক রহমানকে অভ্যর্থনা জানান। এ সময় দেশবাসীর প্রতি যে কোনো উস্কানির মুখে ধীর ও শান্ত থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মো. নাহিদ ইসলাম বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন দেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চাকে আরও সুসংহত করবে। তিনি বলেন, নতুন রাজনৈতিক বাস্তবতায় সহাবস্থান ও সুস্থ রাজনৈতিক প্রতিযোগিতার সংস্কৃতি গড়ে তোলাই এখন দেশের প্রধান চ্যালেঞ্জ। নাহিদ ইসলাম বলেন, দীর্ঘ ১৭ বছর পর একজন বাংলাদেশি নাগরিক ও রাজনৈতিক নেতার নিজ দেশে ফেরার অধিকার পুনরুদ্ধার হওয়া গণতান্ত্রিক আন্দোলনের একটি ইতিবাচক প্রতিফলন। রাজনৈতিক ভিন্নমতের কারণে তারেক রহমান ও তার পরিবার রাষ্ট্রীয় নির্যাতনের শিকার হয়েছিলেন এবং দীর্ঘ সময় নির্বাসনে থাকতে বাধ্য হন। তিনি আরও বলেন, হাজারো শহীদের আত্মত্যাগের মধ্য দিয়ে গড়ে ওঠা গণ অভ্যুত্থানের ফলে আজ এমন পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে রাজনৈতিক নেতারা দেশে ফিরতে পারছেন।
নাহিদ ইসলাম জানান, জাতীয় নাগরিক পার্টি এমন একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায় যেখানে ভিন্নমতের কারণে কোনো রাজনৈতিক নেতা ভবিষ্যতে রাষ্ট্রীয় দমন পীড়নের শিকার হবেন না এবং আইনের শাসন ও রাজনৈতিক অধিকার নিশ্চিত থাকবে। শেষে তিনি তারেক রহমানকে স্বাগত জানিয়ে বলেন, দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ বিনির্মাণে তার অংশগ্রহণ ফলপ্রসূ হোক। দীর্ঘ দেড় যুগের নির্বাসন শেষে দেশে ফিরে গুরুতর অসুস্থ মায়ের খোঁজ নিতে এভারকেয়ার হাসপাতালে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বিকেল ৫টা ৫৫ মিনিটে তিনি হাসপাতালে প্রবেশ করেন। সেখানে চিকিৎসকদের সঙ্গে কথা বলে সাবেক প্রধানমন্ত্রী ও তার মা বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থার খোঁজ নেন। এরপর কিছু সময় মায়ের পাশে একান্তে কাটান তিনি। এই সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী ডা জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান। দীর্ঘ ১৭ বছর পর দেশের মাটিতে ফিরে মায়ের সান্নিধ্য পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তারেক রহমান। হাসপাতাল থেকে তিনি গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাসভবনে অবস্থান করবেন বলে জানা গেছে। এর আগে সকালে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারেক রহমান। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরসহ দলের শীর্ষ নেতারা তাকে ফুল দিয়ে স্বাগত জানান। পরে বিশেষ নিরাপত্তা বেষ্টিত বাসে করে তিনি রাজধানীর ৩০০ ফিট এলাকায় আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। সেখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্যে তিনি মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং দেশবাসীর কাছে মায়ের জন্য দোয়া চান। তারেক রহমান বলেন, তার মন পড়ে আছে মায়ের হাসপাতালের কক্ষে, তবে দেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানাতেই তিনি প্রথমে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আগামীকাল শুক্রবার তিনি জিয়াউর রহমানের মাজার ও সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন। শনিবার নির্বাচন কমিশনে এনআইডি সংক্রান্ত কার্যক্রম শেষে তিনি শহীদদের কবর জিয়ারত এবং জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে যাবেন। দীর্ঘ সময় পর তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আগ্রহ ও আবেগ দেখা গেছে। অনেকের কাছে এটি শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, বরং দীর্ঘ অপেক্ষার অবসান এবং নতুন প্রত্যাশার প্রতীক হিসেবেই দেখা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গুলশানের বাসভবনে পৌঁছেছেন। বৃহস্পতিবার রাত ৮টা ২৫ মিনিটের দিকে তাকে বহনকারী গাড়ি গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়ির সামনে পৌঁছায়। পরে তিনি গাড়ি থেকে নেমে বাসার ভেতরে প্রবেশ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী ডা জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান।
তারেক রহমানের জন্য আগেই প্রস্তুত করা হয়েছিল গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়িটি। ভবনটি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘদিনের বাসভবন ফিরোজার পাশেই অবস্থিত। সেখানেই অবস্থান করবেন তিনি। এর আগে সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে অসুস্থ মা বেগম খালেদা জিয়াকে দেখে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বের হন তারেক রহমান। এ সময় তার সঙ্গে বিএনপির কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। হাসপাতালে তিনি প্রায় ১.৫ ঘণ্টা অবস্থান করেন। এর আগে আজ লন্ডন থেকে ঢাকায় পৌঁছে বিমানবন্দর থেকে সরাসরি জুলাই ৩৬ এক্সপ্রেসওয়ে ৩০০ ফিট এলাকায় আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তারেক রহমান এবং সেখানে বক্তব্য রাখেন। পরে তিনি এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন। দীর্ঘ নির্বাসন শেষে তারেক রহমানের দেশে ফেরা ও পরবর্তী কর্মসূচিকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে।